নমস্কার। আজকে আমি আপনাদের একটা অ্যাডভাইস দিচ্ছি স্বাস্থ্য ভালো রাখার জন্যে। ঠিক অ্যাডভাইস না বললে মোটামুটি জেনে রাখা উচিত, সেই ছোট থেকে বড় সকলেরই জন্য, যাতে ভালোভাবে জীবনটা কাটাতে পারেন, অসুখ বিসুখের ঝামেলা না হয়। কয়েকটা জিনিস মনে রাখবেন, একটু খেয়াল করে চলে চলে, ছোট্ট জিনিস বলছি শুনুন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। মন দিয়ে শুনুন কি করবেন, কি কি করবেন আর কি কি করবেন না। চা কখনো বা খাবার কখনোই অতিরিক্ত গরম জিনিস খাবেন না। দু নম্বর ধরুন, একটানা চেয়ারে বসে কাজ করেন বা পড়াশোনা করেন, যা করেন, দু ঘন্টা কখনো একটানা বসে কাজ করবেন না, উঠে একবার ঘুরে এসে আবার বসবেন। তারপরে যেখানে সেখানে আমাদের অনেক অভ্যাস আছে ইউরিনটা প্রস্রাব পেলে ধরে রাখা, কখনোই বেগ পেলে ধরে রাখবেন না, তাতে কী হবে, অন্য অসুখে পড়তে পারেন। এছাড়া এবার যখন শ্বাস প্রশ্বাস নেবেন তখন একটু দীর্ঘশ্বাস নেবেন, গভীরভাবে নেবেন। এরপরে আরও বলছি, আঙুলের যে গাঁটগুলো আমরা কট কট করে মট মট করে ভাঙি, সেগুলো ভাঙবেন না। এবারে খাবার জল, যখন খাবার খেতে বসবেন, ভাত খেতে বসবেন বা চা খাবেন বা কফি খাবেন, কখনোই সে সময় জল খাবেন না। এবার ধরুন মোবাইল তো চব্বিশ ঘন্টা ইউজ করছেন, মোবাইল বাচ্চাদের সামনে তো রাখবেনই না, এবং নিজেরও বালিশের নিচে যখন ঘুমানোর সময় আমরা দেখি ঘুমোতে ঘুমো করতে করতে ঘুমিয়ে পড়লাম, বালিশের পাশেই রইলো বা নিচে রইলো, কখনোই বালিশের নিচে বা পাশে ফোন রেখে ঘুমোবেন না। তাহলে অনেক বিপদ থেকে, এগুলো করলে অনেক বিপদ থেকে জীবনে সাবধানে বাঁচতে পারবেন, আটকাতে পারবেন, সুস্বাস্থ্য থাকবেন। ভালো রাখবেন, ভালো থাকবেন, এবং চ্যানেলটা ভালো লাগলে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।